নমস্কার, কেমন আছো সবাই? চলে এলাম চিনি ডায়েরিতে আরেকটা পৃষ্ঠা যোগ করতে। আমাদের এই যৌথ পরিবারের গল্প আশা করি তোমাদের ভালোই লাগছে। জানো তো, আমরা ছোট ছোট সুখ দুঃখগুলোকে একসাথে সবাই ভাগ করে নিই। চিনির মাম্মাম আর ছোটুর নতুন গাড়ি আমরা সবাই মিলে আনতে গিয়েছিলাম গতকাল। যদিও মাম্মামের পরিষ্কার বক্তব্য, এটা কিন্তু বাড়ির গাড়ি। সত্যি বলতে কি, আগের গাড়িগুলো আমরাই কিন্তু বেশি ব্যবহার করেছি প্রয়োজনে। যাই হোক, আমাদের পরিবারে আরেকজন নতুন সদস্যের আগমনে আমাদের উৎসাহ কিন্তু তুঙ্গে। আমরা বিকেলের দিকে রওনা দিলাম। চিনি বাবা, মা, ছোটু, মাম্মাম, দিয়া, বুম্বা সকলকে নিয়ে চললো নতুন গাড়ি আনতে। গন্তব্য ছিল আনন্দপুর রুবি মোড়। যাওয়ার পথটাও আসলে ভারী সুন্দর। কলকাতার এই অংশে আসলে কলকাতাকে আন্তর্জাতিক কোনো শহরের থেকে কিন্তু কোনো অংশে কম বলে মনে হয় না। চলার এই গতি আমাদেরকেও বলতে থাকে, এগিয়ে চলো। গন্তব্যে পৌঁছানোর পর একরাশ উত্তেজনা নিয়ে আমরা সবাই ঢুকে পড়লাম ঝাঁ চকচকে গাড়ির শোরুমে। এখানে ঢুকেই চিনি শুরু করে দিল ওর স্বভাবসিদ্ধ দুষ্টুমি। ওকে আর পায় কে, খোলা জায়গায় এদিক ওদিক ছুটোছুটি। চিনির দোসর হয়েছিল চিনির দিয়া। দিয়া আসলে চিনির জ্যাঠতো দিদি অনুরিমা, আমাদের বাহা। আর চিনির বুম্বা মানে অনুরিমার মা। ও হলো আমার আরেক কাকা শ্বশুরের পুত্রবধূ। আমরা সবাই এক বাড়িতেই থাকি। আর চিনিও সবাইকে পেয়ে সবার সাথে সবার ভালোবাসায় দিব্যি বড় হয়ে উঠছে। আমি ওয়ার্কিং মাদার হলেও চিনির যত্নের কিন্তু কোনো ঘাটতি হয় না। সারাদিন এ ঘর ও ঘর, মাম্মাম, বুম্বা, আন্নাকে নিয়েই ওর জগৎ। চিনিকে কেউ যদি জিজ্ঞেস করে তোমার বাড়িতে কে কে আছে, চিনি কিন্তু প্রত্যেকের কথাই বলে ওঠে সেই ছোট থেকে। আমরা সবাই কফি খেয়ে অপেক্ষা করছিলাম কখন ডেলিভারি পয়েন্টে যাব। চিনি ওর প্রিয় ফ্রুটিও পেয়ে গেছিল। চিনি ব্যস্ত হয়ে গেল নানা রকম অ্যাক্টিভিটি নিয়ে। শোরুমের বাচ্চাদের জন্য এই ব্যবস্থাগুলো কিন্তু খুব ভালো। বাচ্চারা বোর হয় না, সাথে ওরাও অনেকটা আনন্দ করতে পারে, নিজেদের মতো সময় কাটাতে পারে। গাড়ির সাথে উপহারে আমাদের একটা ইনডোর প্ল্যান্টের টপও গিফট করলো। আমাদের এই নতুন গাড়িটা নাকি পেট্রোলেও চলে, আবার ব্যাটারির ব্যবহারও হয় মাঝে মাঝে, বেশ এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। তারপর সবাই ডেলিভারি পয়েন্টে এসে নতুন গাড়ি চাক্ষুষ করলাম। যে যার মতো ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়লাম। গাড়ির শেষ মুহূর্তের ক্লিনিংও চলছে। আমরাও সবাই ঘুরে ঘুরে দেখতে লাগলাম গাড়ির ইন্টেরিয়ার থেকে শুরু করে বাকি অংশ। এই গাড়িটার লেগ স্পেসটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, যেটা আগের গাড়িগুলোতে তেমন ছিল না।
অটোমেটিক গিয়ার দেওয়া এই গাড়িটার জার্কিং কিন্তু একদমই বোঝা যায় না। দূরের রাস্তার জন্য বেশ আরামদায়ক এই গাড়ি। সবশেষে আনুষ্ঠানিকভাবে গাড়ির চাবি চিনির মাম্মাম ও আমরা কিন্তু সবাই হাতে পেলাম। মনে থেকে যাবে এই মুহূর্তটা চিরদিনের জন্য। সবশেষে আমরা বেরিয়ে এসে গাড়ি নিয়ে চললাম মানিকতলা ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তখন কলকাতার রাস্তা জুড়ে সন্ধে নেমে এসেছে, চারিদিকে বাড়ি ফেরার ব্যস্ততা। ঠাকুর অনুকূলচন্দ্রের এই মন্দিরটা বেশ প্রাচীন। বিখ্যাত পরেশনাথের মন্দির এর পাশেই অবস্থিত। আমরা মন্দিরে একটু সময় কাটালাম সবাই মিলে। মন্দিরে আসলেই মনটা যেন কেমন শান্ত হয়ে আসে নিজের থেকেই। চিনিও বসেছিল শান্ত হয়ে অনেকক্ষণ। শ্বেতশুভ্র এই মন্দিরটা কিন্তু বেশ নজরকাড়া, খুব ভালো লাগছিল, তাই অনেকক্ষণ সময় এখানে বসে রইলাম সবাই মিলে। তারপর ফুচকা দেখে চিনি আর ওর দিয়ার শুরু হলো বায়না, ফুচকা খাবো। যতই হোক বাড়ির ছোট সদস্য, ওদের বায়না তো রাখতেই হবে। এখানকার ফুচকার স্বাদটা কিন্তু দারুণ। চিনির সাথে আমিও একটা পাতা নিয়ে নিলাম। এবার গাড়ির পুজো শুরু হলো। নারকোল ফাটিয়ে সুষ্ঠুভাবে পুজো সেরে এবার কিন্তু বাড়ি ফেরার পালা। প্রায় নটা বেজে গেছে। চিনির ঠামু বাড়িতে একা। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো খুব তাড়াতাড়ি চিনির ডায়েরির আরেকটা নতুন পাতা নিয়ে। সবাই কিন্তু জানিও চিনির এই গল্প তোমাদের কেমন লাগছে, সেই আশাতেই থাকবো। সবাই ভালো থেকো, শুভরাত্রি।